Hello my YouTube family. তো শাওন চলে এসছে। এখন আমি শাওনের ব্যাগ খোঁজা শুরু করেছি, কারণ ও কী এনেছে সেটা হচ্ছে দেখা আমার। যে ও যখনই আসে প্রত্যেকবার কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে, তাই এবারও কিছু নিয়ে এসছে, আমার সেটা ডাউট হচ্ছে। আর ডাউট হচ্ছে কি হ্যাঁ নিশ্চয়ই নিয়ে আসবে, আর নাহলে আবার বাড়ি গিয়ে নিয়ে আসা করাবো আমি, যে নিয়ে আয়। তো আমি খুঁজে পাচ্ছি না, এদিক সেদিক যাচ্ছি এদিক সেদিক যাচ্ছি, এই রুম সেই রুম করে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না। একে তাকে জিজ্ঞাসা করছি, তবুও খুঁজে পাচ্ছি না। আমি খাটের কোনায়, খাটের গলিতে, এই গলি ওই গলি সব দেখছি যে কিন্তু খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। আমি সেখানে বোর হয়ে যাচ্ছি, আমার ভাল লাগছে না, মনটা খারাপ লাগছে যে খুঁজে পাচ্ছি না, আর কত খাটাবি তুই আমাকে, উফ। গিয়ে মাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে মা কোথায় আছে গো ব্যাগটা, কোথায় রেখেছে ব্যাগটা? তো মা বললো দেখ ওপরে আছে ভাইয়ের ঘরে। তো আমি ভাইয়ের ঘরে যাচ্ছি, ভাইয়ের ঘরে যেতে এনার্জি পাচ্ছি না, তবুও যাচ্ছি অনেক কষ্ট করে, কারণ কী এনেছি সেটা আমাকে দেখতে হবে, জানতে হবে। আর এখানে অন্ধকার, দিয়ে লাইটটা জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পরে গিয়ে দেখছি ভাইয়ের ঘরে আবার লাইটটা জ্বালালাম, দিয়ে দেখলাম যে ভাইয়ের ঘরে কোনো ব্যাগই নেই, কোনো ব্যাগ নেই। আবার বেরিয়ে চলে এলাম বিরক্ত হয়ে গিয়ে যে দূর বাবা, ব্যাগ খুঁজে পেলাম না, আর আবার নিচে যাচ্ছে যেতে হবে। মানে কি বলবো, আমাকে সারাটাক্ষণ ওই কয়েকটা মিনিট আমাকে পুরো খাটিয়ে মেরেছে ব্যাগ খোঁজা নিয়ে। আমি খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, খালি এদিক সেদিক যাচ্ছি, ওপর নিচ করছি, কি করবো আর ভাল লাগছে না, আমার নিজের বিরক্ত ধরে গেছে, হাঁপিয়ে গেছি একদম। বারবার করে যাচ্ছি আর হাঁপিয়ে যাচ্ছি, একদম কোমর টোমর একদম ধরে যাচ্ছে, পা ব্যথা হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে। আর আমি এমন বিরক্ত হয়ে গেছি, এমন বিরক্ত হয়ে গেছি যে আমার একদম মেজাজ গরম হয়ে গেছে। তখন ওকে জিজ্ঞাসা করছি যে তুই কোথায় রেখেছিস ব্যাগটা, আমাকে বল। বলছে আমি জানি না। খুব বিরক্ত লাগে, বলছে জানি না, বলছে তুই খুঁজে নিয়ে আয়, আমি জানি না, আমি কিচ্ছু আনিনি তোর জন্য, তোর ব্যাগ খুঁজতে হবে না, এসব বলছে। আমি বলছি বিরক্ত হচ্ছে, আমাকে বিরক্ত করিস না, আমাকে এরকম বলছে। আমি বললাম বল না, বল না, কোথায় রেখেছিস ব্যাগটা, কি এনেছিস? সে ও আমাকে পাত্তাই দিচ্ছে না। এদিকে জল দি বলছে গায়ে জল দিয়ে দেবো, আর সামনে আসবি না, আমাকে বারবার জিজ্ঞাসা করবি না, এসব খালি বলে যাচ্ছে। আমি বারবার জিজ্ঞাসা করে যাচ্ছি, জল খেতে দিচ্ছি না, ডিস্টার্ব করছি। আবার বলছে মুখ দিয়ে জল বার করে দেবো, তোর গায়ে জল দিয়ে দেবো, এসব বলে যাচ্ছে আমাকে। তো আমি আবারও বলে যাচ্ছি কোথায় রেখেছিস, কোথায় রেখেছিস, ও যেখানে যাচ্ছে সেখানেই যাচ্ছি আমি, গিয়ে খালি বলছি বল না, বল না, কোথায় রেখেছিস তোর ব্যাগটা, কোথায় রেখেছিস? আর মা, ও বলছে যে মা দেখো আমাকে বারবার করে ডিস্টার্ব করছে। আবার মায়ের সামনে, মায়ের পেছনে গিয়ে এরকমভাবে ডান্স করে দিল, মা অন্য কাজ করছিল বলে মা দেখতে পায়নি, নাহলে মা দিত একটা ঠাস করে চড়, একটা ঘুষি, পেটটা ফাটিয়ে দিত ওর। তো যাই হোক, মাকে বললাম মা তোমার পেছনে গিয়ে এরকম করছে, ও আবার মাকে পটাতে গেল যে মা এ কী কী কী। তো তারপরে আবার ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছি, বল না, বল না, কোথায় আছে, কোথায় আছে। তা বলছি বল না রে কোথায় আছে। বলছে তোর হাতটা কামড়ে দেবো, আমার গালে হাত দিবি, হাত দিবি না, তোর গালে হাত দিবি না। আমি বল না, বল না, কোথায় রেখেছিস, কোথায় রেখেছিস, বল না, বল না, প্লিজ বল না, কোথায় রেখেছিস। আমি বারবার বলছি, আমাকে খালি এরকম বলছে। আমি বললাম তোর মুখটা আমি টিপে পুরো একদম পুরো আলু ভাতে বানিয়ে দেবো, বল কোথায় রেখেছিস। কিন্তু বলছে, বলছেই না, বলছেই না, আমাকে খালি ঘুরে, আমার বিরক্ত, আমার কান্না পাচ্ছে একদম। হাত জোর করে দিয়ে বলছি বল আমাকে কোথায় রেখেছিস, প্লিজ বল। বলছেই না, আমার নিজের একদম একদমই ভাল লাগছে না, বলো তো আর কত বিরক্ত। তারপরে লা লাস্টে মানে শেষমেশ গিয়ে আমি খুঁজে পেলাম আমি ব্যাগটা, যে ও হয়তো আমার ঘরেই রেখেছে। কিন্তু তখন আমি আমার ঘরে গেছিলাম কিন্তু খুঁজে পাইনি, কিন্তু ও না চালাকি করে ঠিক আবার ওই আমার ঘরে রেখে দিয়ে গেছে লুকিয়ে লুকিয়ে, সেটা আমি হয়তো বুঝতে পারিনি। তো আমি ওর ব্যাগটা খোঁজা স্টার্ট মানে স্টার্ট করে দিয়েছি যে কোথায় আছে দেখি, এদিক সেদিক ব্যাগের ভেতরে খুঁজছি, মানে একদম তলায়, আবার সেন্ট, আমি ওর পারফিউমটা দেখলাম, দেখলাম যে বাহ খুব সুন্দর গন্ধ, ঠিক আছে রেখে দিলাম। দিয়ে তারপরে আবার খুঁজছি, আবার খুঁজছি, খালি এটা সেটা খুঁজে পাচ্ছি, কিন্তু আমার জন্য কী এনেছে সেটা খালি খুঁজে পাচ্ছি না। তো আমার আর ভাল লাগছে না, আমার একদম বিরক্ত লাগছিলো তখন। তা কত খুঁজবো একটা জিনিসের জন্য আমাকে এরকম করে নাচাচ্ছে। আমি এই চেন ওই চেন খালি দেখছি, তারপরে আবার এইখানে আবার এইসব খুঁজে পেলাম, এ কী সিম টিম, বিরক্ত লাগে, কাগজপত্র বিরক্ত একদম, আমার একদম রাগ ধরছিল যে এরকম জিনিসপত্র খালি পাচ্ছে, আমার জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না, কোথায় পাবো আমি? এবারে কী লেখা আছে, কারো চিঠিপত্র নাকি, সেটা আমি আবার দেখছি যে বাবা এতদিন ছিল না, কোনো কেউ চিঠি দিয়েছে নাকি ব্যাগের মধ্যে। আমার সাথে সেরকম ঘটতেই থাকে প্র্যাঙ্ক, তো এবার এটাও কী কী প্র্যাঙ্ক করবে নাকি না সত্যি চিঠি, বুঝতে পারছিলাম না। তো যাই হোক আমি ওটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এই চেনটা দেখলাম, তো এই চেনটা খুলতে পারছি না আবার, কারণ এই চেনটা খুলতে গিয়ে তখন আবার মা বললো এই তাড়াতাড়ি করে যা, গ্যাসটা বন্ধ করে দিয়ে আয়, তিনটে সিটি হয়ে গেছে। দিয়ে আমি আবার তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে সিলিন্ডার অফ করলাম, গ্যাস অফ করলাম, দিয়ে আবার গেলাম। মানে বুঝতে পারছো একটা জিনিসের জন্য আমি কত খাটছি। তারপরে শেষমেশ আমি খুঁজে পেয়েছি চকলেট, অনেক অনেক চকলেট নিয়ে এসছে আমার জন্য, আবার টফি নিয়ে এসছে, ললিপপ নিয়ে এসছে, আবার আবার স্ট্রবেরি নিয়ে এসছে, এত ভালো, মানে কত কত চকলেট নিয়ে এসছে। এত চকলেট দেখে আমার তো একদম মাথা একদম ঘুরে গেছে। আর আমি ভীষণ আনন্দ হয়েছি যে ও আমার জন্য এত চকলেট নিয়ে এসেছিস তুই, আর এতক্ষণ আমাকে কেন বলিসনি তুই আমার জন্য নিয়ে এসেছিস, আমি জানতাম তুই নিয়ে আসবি, কিন্তু কেন বলিসনি আমাকে এতক্ষণ। আবার একটা বক্স নিয়ে এসছে দেখো তোমরা, আমার এত মজা লাগছিল ওই বক্সটা দেখে, আর এত চকলেট, উফ দারুণ। আবার আবার দেখছিলাম যে এখানেও কি কোনো চিঠিপত্র গাছ, আবার দেখলাম যে ডাভ মাথার শ্যাম্পু, ডাভ আবার শ্যাম্পু এসব ইউজ করে ও আবার। তো যাই হোক আমি ওর ব্যাগটা খোঁজা তদন্ত শুরু করলাম, আবার তালা, ছোটো তালা কত কী, আবার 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 মেডিসিন কত কী। তারপরে আমি এই চকলেটগুলো দেখে তো আমি সব বলবো একসাথে হাতে নিয়ে বললাম আমি স্নান করে নিই চকলেটের, তো স্নান করে নিলাম।